গেল চলে না বলে ভাসি যে চোখের জলে। না না, গন্ডগোল কারো বাড়ি হয় না, কারো বাড়ি হয় না, আমার বাড়িও গন্ডগোল হয়েছে। তা গন্ডগোল হয় বা তুই বাপের বাড়ি উঠে বসে থাকবি? থালা বাজি আহ্বান করে ডাকছি, বাড়িতে ফিরে আয়, নয়তো কিন্তু তোর খুব বড় বিপদ হবে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, গেল চলে না বলে ভাসি যে চোখের জলে। ওরে আয় না তুই ঘরে, বিয়ে করবো না এলে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে। আমার দশ হাজার টাকা লাগবে। আমাদের গিন্নির বললাম যাও তোমার মার কাছে গিয়ে দশ হাজার টাকা নিয়ে এসো। আমাদের গিন্নি ফিরে এসে বলছে আজকে বৃহস্পতিবার, মা টাকা দেবে না বলেছে। যত রাগ আমার গায়ে ছিল সব গিন্নির পিঠে চালে বসে ঝেড়ে দিয়েছি। বনমন করে ছুটে বাপের বাড়ি উঠে বসে আছে। আজ একুশ দিনের মধ্যে মানুষটা বাড়িতে নেই, এত বাজে লাগছে, শুধু চিন্তা ভাবনা করছি, মুড়ি ভিজিয়ে খেয়ে শুচ্ছি। ফোন করছি, বলি পাপিয়া তুমি চলে এসো, আমি তোমার আর মারবো না। বলে তুমি আর ফোন করবে না, তোমার বাঁচতে আমি আর পা দেবো না।
জামাই, আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করতে বলো? আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করতে বলো?
তা স্বামী তার স্ত্রীর কাছে ফোন করতে পারবে না?
তুমি কি ফোনটা করার মতন কাজ করছো? দিদি গো, মেয়েটার মেরে হয়নি, তার কাছে ফোন করে বলছে হ্যালো পাপিয়া, আমি তোমাদের বাড়ি আসছি। কি কাব্য মারা কথা রে বাবা, তুমি যদি আমাদের বাড়ি থেকে পা বাড়িয়েছো মেরে ঠ্যাং ভেঙে রাখবো।
প্লাস্টার করে যাব।
ভগবান, এই ছেলের সাথে যদি না বিয়ে দিয়ে আমি একটা পাগল ধরে বিয়ে দিতাম, আমি মনে অনেক শান্তি পেতাম।
তা তোমার মেয়ের বলো না আমার ওষুধ করে পাগলা কর দি।
মুখ সামলে কথা বলে, মুখ সামলে কথা বলে বলেছি।
আমার শ্বশুর মা তোমার মারে না,
তোমার শ্বশুর আমার মারে এরকম গরুর মতন ঠেঙায় না।
সবার হাত সমান চলে না।
তুমি কি বোঝাচ্ছ? তুমি কি বোঝাচ্ছ বলো তো?
তুই কি মারবে নাকি?
আমি এটা কথা বলবো?
ও মা, তোমার বিন আমার মারতে যায়।
দেখো তোমার মা, তোমার মা কি আমার ভয় লেগেছে নাকি? তুমি যদি আমাদের বাড়ি যাওয়ার নাম করেছো, আমি আমার গুন্ডা ভাইয়ের খবর দিয়েছি, তোমার দুটো ঠ্যাং ধরে আচার মারবে।
আচ্ছা আচ্ছা মেরে দেখুক না।
বেশ চামড়া করবে না একদম।
হ্যাঁ একবার গায়ে হাতটা দিতে বলবে, আমি ওই কথা বললাম।
কি বলো তুমি? হ্যাঁ রে বাবু রে।
হ্যাঁ হ্যাঁ। বাবার বাবা, তুমি কার ভয় দেখাচ্ছ? আমি কি ভয় পাচ্ছি? অত সহজ না, সাহস বাড়ির ছেলে আছে আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবার তুমি মারবে নাকি? তোমার মেয়ের সংসার করাবে না করো তোমার ব্যাপার, তুমি আমার মারবে মানে? মেরে দেখো না। হ্যাঁ দেখো, হ্যাঁ কি হয়েছে? ওনার গুন্ডা ভাই দিয়ে আমার ব্যবস্থা করে দেবে। আমার মামা শ্বশুর হয়, মদ খায়, ও আমি ঠিক লাইন করে নেবো। তবে শাশুড়ি মা চ্যালেঞ্জ ঠুকলাম, আগামীকাল তোমার বাড়িতে অঘটন ঘটবে। তোমরা তো আছো, তোমরা সবাই দেখো, আগামীকাল দুপুরে আমি আমার শ্বশুর বাড়ি পদার্পণ করছি।
ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না আর যতই করুক জারি জুড়ি, মিথ্যে ভালোবাসায় ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আড়ি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আড়ি। ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না আর যতই করুক জারি জুড়ি, মিথ্যে ভালোবাসায় ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আড়ি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আড়ি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আড়ি। চাই না শাড়ি চুড়ি গয়নাগাটি, এমনকি ওর মতো স্বামী আমি চাই না। আচ্ছা, আমার মা বৃহস্পতিবার দিন টাকা দেবে না, এখানে আমার দোষটা কোথায়? দিদি গো, আমি একটা মানুষকে সংসার করছি না মেরে বিস্কুটের সংসার করছি আমি নিজে জানি না। আমার মা টাকা দিল না বলে আমার পিঠে হাল চষে আর রুয়ে বেরিয়ে গেল। তবে আমার নামও পাপিয়া, আমিও ছেড়ে দেওয়ার মেয়ে নই। ওই এমন একটা ক্ষতি করে বেরিয়ে এসেছি, ও হারে হারে টের পাবে। যদি বলে ক্ষতিটা কি, ও নোকারা মেশিন আমি চলে এসেছি।
ঠিক কাজ করেছি মা পাপিয়া, কি বলিস না, তুই তো ভালো মাংস রাঁধতে পারিস, যা গিয়ে মাংসটা রান্না কর। আরে এই নে খুন্তিটা ধর।
কি সর্বনাশ, তুমি আমার ভালো শাড়িটা পরে বসে আছো।
পরিস্থিতি কি হয়েছে?
দেখো মা, এই শাড়িটা তোমার জামাই আমার কিনে দিয়েছে পূজাতে পরার জন্য, এক্ষুনি গিয়ে এই শাড়িটা খুলে রেখে দেবে।
বাবা রে বাবা, মেয়ে যেন আমার পেট থেকে হয় না, অন্য কারো পেট থেকে হয়েছে। একটুখানি মাংস শাড়িটা পরিষ্কার তো কি হয়েছে? তোমরা কি ভাবছো মাংস কি আমার জামা জন্য রান্না করছি? অত সহজ নয়, আমি আমার ভাইয়ের খবর দিয়েছি, সেই জন্য তো মাংসটা রান্না হচ্ছে।
এ বাবা, এ কোথায় এলাম রে? সে শ্বশুরবাড়ি গেটের কাছে লেখা আছে নন্দ ভবন, আর নন্দভবন দেওয়া পারছি না কেন? ও বাবা, ওই তো লেখা আছে রে, জল জল করছে নন্দভবন। শালা আমি তো ঠিক যা পৌঁছে গেছি।
ভগবান, জামাই মদ খেয়ে বাড়ির ভেতরে ঢুকেছে, ছি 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 ছি।
দেখো সেই শাড়িটা পরেছে, বলে কি শাড়িটা ভালো না ভালো না, আমি জীবনে পরবো না। ও পাপিয়া, এবার কি করে পড়লে? প্লিজ প্লিজ অন্যায় করো, ক্ষমা করো, আমি তো আর জীবনে মারবো না। চলো চলো চলো, তুমি যখন রেডি হয়ে গেছো, বাবা মার জানার দরকার নেই, আমরা দুজনে ঠিক থাকলে দুনিয়া ঠিক থাকবে। চলো চলো পাপিয়া, তোমার আমি মারবো না, তোমার প্রচুর ভালোবাসি তো। চলো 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 পাপিয়া, চলো চলো চলো। বাঁচাও! এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, দাঁড়িয়ে আছে খুন্তি ধরি, কারে কাপড় কে যে পরি, বুঝেও বুঝতে পারিনি। এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী।
কি সর্বনাশ, তুমি তো মদ খেতে না, গলা পর্যন্ত মদ খেয়ে আমার বাপে ঢুকেছো।
যার বউ চলে যাচ্ছে মদ তৈরি হয়।
কি হয়েছে?
অনেক মানুষ আসে বলুক, যার বউ চলে যাবে ভালো লোক মদ খা ধরবে।
তোমার লজ্জা সামলে কিছু নেই?
লজ্জা ঘৃণা ভয় তিন থাকছে নয়।
জামাই আবার তুমি মদ খেয়ে আমার বাড়ির ভেতরে ঢুকেছো? আগে বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
দুর্গতি নাসিনী রেগে গেছে না গো, একটা প্রণাম করবো মা আমার গলে জল হয়ে যাবে।
একদম তুমি আমার ধারে বার আসবে না, তোমার প্রণাম আমার দরকার নেই। ভালো হবে বলেছি জামাই, বাঁচতে বেরিয়ে কথা বলো। জামাই আমার পায়ে থেকে হাত বাড়াবে না, হাত কেটে নেবো বলেছি জামাই। জামাই ভালো হবে না জামাই, এ কি করছো জামাই? জামাই কি করছো জামাই? আরে জামাই
কি হলো, তুমি পড়ে গেলে কেন?
সে পা খুঁজে পাইনি।
পাবে কি করে, পাবে কি করে? যে হাতে মেয়ের গায়ে হাত, সে হাতে আমার পায়ে হাত, আমার পা তো খসে যাবে।
আমি বলছি আমি উপজে তোমার বাড়ি চলে এসে তোমার মেয়ের বলো আমার সঙ্গে চলে যাও।
আমার মেয়ে যাবে না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলো। আরে হ্যাঁ, তুমি যদি প্রকৃত বাবার বেটা হও এক জায়গায় দাঁড়িয়ে কথা বলো।
কি হয়েছে, আমার বাপের বেটা নেই?
No no never.
ও সব না ইংলিশ কখন শিখলি রে? দুটো সেকেন্ড সময় দাও, এক জায়গায় দাঁড়িয়ে যাও।
তা টলছো কেন তুমি?
আমি চলেনি তো বাড়িতে হিন্দি গানে এইরকম নাচি তো। দাঁড়া দুটো সেকেন্ড সময় দাও। ওই যে সারা শরীর কিরম তাল খাঁচাই দে, এই এলা খা কি ওভারলোড হলো নাই বললে। এই যাও গেরাপি ফেলে দিস.
পুরো ভূতের মতো লাগছে না?
আমি বলছি বাড়ি যাও না।
যাবে না আমার মেয়ে।
আমার বন্ধুরা ফোন করে বলছে, বলে বন্ধু বন্ধুনি চলাফেরা মোটে ভালো হচ্ছে না।
কি বলছে? তা তোমার কি হয়েছে?
ও সবসময় কেন সানের ঘাটে নাইটি পরে বসে থাকি?
আরে আমার মেয়ে আমার বাড়ি চুড়িদার পরে নাইটি পরে সেটা আমি বুঝে নেবো, তুমি আগে বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
তাহলে যাবে না পাপি, আর তুমি যায় না?
যাবে না আমার মেয়ে।
না যাব না।
বাঁশ বাগানে মাছের উপরে চাঁদ উঠেছে, ওই সারা রাতটা বিজি না খুঁজি বউটা আমার কই।
ভালো হবে না বলেছি আমি, বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
তাহলে যাবে না?
যাবে না।
ও যদি না যায় এক্ষুনি আমি তোমার সামনে জ্যান্ত পুঁতে থো।
আচ্ছা তবে জামাই, জামাই যা মনে করছে তাই আমার সামনে আমার মেয়ে ফুটে। এই বেরো বলছি, বেরো।
ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও মা সামলে রেখো তোমার মেয়েকে, ও যেন না নাইটি পরে, ও যেন না নাইটি পরে, তোমাদের পাড়ার ছেলে ছোপে ঝাড়ে উঁকি মারে। ও মা সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে।
দিদি কি জন্য ফোন করেছি, কি হয়েছে বল?
ভাই দেখ না ভাই, মেয়েটার মেরে হয়নি, আর মদকে বাড়ি ভেতরে ঢুকে কেন বাহাল করছে দেখ না।
জামাই তুমি যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, তুমি কি মনে করছো? হ্যাঁ আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো, এক তর দেবো, ঠকে দেবো।
আস্তে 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 আস্তে
কি আস্তে আস্তে আস্তে। সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়।
বলিস কি রে ভাই?
হ্যাঁ সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়। এ তুই কি মেরে সামান্য একটুখানি জামাই গা হাত দিয়ে শুয়ে বাবা চলে আসতে হবে।
কেন? আরে মামা তুমি জানো না।
আমি জানি না, তুই সব জানি না। সামান্য একটুখানি গা হাত দিয়ে শুয়ে বাবা চলে আসছিস।
আস্তে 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 আস্তে। আমি দেখিস আমার মামা শ্বশুরের মতো ভালো বিচারক আর দুনিয়া কোথায় নেই।
বললাম আমার জামাই হেভি ছেলে, ভাগ্নির গায়ে কেন হাত দিয়েছে?
হ্যাঁ
ঘরের মধ্যে গিয়ে আলোচনা করে দেখছি।
একজন শিক্ষকতা তুমি আমার ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে প্রশ্ন করো আমি কোন অপরাধের অপরাধী।
হ্যাঁ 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 ঠিক আছে বাবা, চল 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 চল।
যা মনে করেছে পারি।
ও বা জামাই, আমি বালিশে বাড়ি করবো আর তুমি বাবা গো মা গো করছে যাবে? হ্যাঁ
মানে পুরোটা ফলস অভিনয়। ঠিক আছে টেনে দেবো।
তুমি কি মনে করছো? হ্যাঁ যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, আজকে তোমার পিঠ কুচিয়ে দেবো, কুচিয়ে দেবো।
ও গো, ও মামা এইভাবে মারছো কেন? আমি তো বলছি তোমার ভাগ্নি আর মারবো না।
বেশি বেশি করে মারছে, আমার জ্ঞান শিক্ষা করে দে।
আমার ভাগ্নির গায়ে হাত, তুমি কি মনে করছো কি? হ্যাঁ আজকে তোমার পিঠ
ও গো, ও মামা এইভাবে গরুর মতো ঠেয়াচ্ছ কেন? আমি তো বলছি আর মারবো না।
ও মামা, আরে মেরে না গো মামা, এবার তোমার জামাইয়ের নামের আগে চন্দ্রবিন্দু বসে যাবে।
বসে যায় যাক, আমার ভাগ্নির গায়ে হাত, আজকের পিঠ।
ও গো, ও মামা পিঠের জ্বালা তো সাপের মতো ফুলে উঠছে, তুমি এইভাবে মারছো কেন?
তোমার পাপিয়ের ছেলেটার মনে মেরে মেরে ফেলে দেবে। চল দুজনে গিয়ে ঠেকাই, চল চল দুজনে গিয়ে ঠেকাই, চল চল চল। এই তোদের আলোচনা, আগে তুই বাঁচতে বেরিয়ে কথা বল, তুই আগে বাঁচতে বেরিয়ে কথা বল বলছি।
এ তুই আমার বাস্তা থেকে বেরিয়ে যা বলার কে রে? এটা তো আমার জামাই বাবুর বাড়ি।
ভগবান, তুই আমার ভাই না, তুই একটা কাল।
আমি কাল নয়, আমি তোর ভাই। এইবার আমি ব্যবস্থা করে দেব। আমার ভাগ্নির গায়ে হাত, হ্যাঁ তুমি কি মনে করেছো কি? আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো।
দেখো মামা এটা কিন্তু দু নম্বরই করা হচ্ছে মামা।
সামান্য একটুখানি মদ খাই আর যখন তখন আমার ভাগ্নির গায়ে হাত দেবে? হ্যাঁ
সামান্য মদ, বাংলা কিন্তু টাকা লাগে না।
তুমি কি মনে করছো কি? আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো। তুমি কি মনে?
ও মামা এটা কি করছো মামা? তুমি কি কংস মামা নাকি? ও মামা, মামা, ও মামা জামাই কিন্তু মারছো তুমি, জামাই।
তোমায় একটু না দেখলে হয় ঘরে থাকতে পারি, মন কেমন কেমন হয় ধরে রাখতে পারি। তবে কি তুমি বাড়িতে ফিরবি না? তবে কি তুমি বাড়িতে ফিরবি না?
আমার মেয়ে যাবে না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
আস্তে আস্তে আস্তে, যদি বাপের বেটা হয়ে থাকো আর একটা বার গায়ে স্পর্শ করে দেখো।
আউট। দেখ দিদি দেখ, তো জামাই বাপ তুলে কথা বলতে ফের গার গার উপর আসে। এই
আমি গার উপর যাইনি, ছয় ইঞ্চি ফাঁকা রেখেছি।
এ কে রে?
আমি তো আমির,
এ কি মানুষ রে?
আমি অমানুষ রে।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ, কি মনে করছো কি?
মেরে লোভ হয়ে গেছে। আমি বলি মামা শ্বশুর কিছু বলবে না, ইনি ঘা না খেলে শুনবে না, কাল থেকে পৃথিবীর আলো আর দেখতে পাবে না।
কি মনে করছো?
তোমার এত বড় সাহস কে দিয়েছি আমার সামনে আমার ভাই মারছো, তুমি কি মনে করছো?
সর্বনেই শাশুড়ি নিয়ে রাক্ষসী বলে দিলি, আর নোকে বলে ছিঁড়ে খা বলছে। তুমি চেনো আমি উঁচু অংশের ছেলে, তোমার কি হালটা করি দেখো, দেখো না তোমার আমি গায়ে হাত দেবো, দেখো না কি কায়দা করবো।
তুমি কি? তুমি কি করবে?
ইড়িং বিড়িং তিড়িং ছা, আমার শাশুড়ি মা মাটি পড়ে যা, যাও উইকেট পড়ে গেলে যাও। পয়েন্টটা লিখি না আমার নামে।
তুমি কি শুরু করছো সব? এই কি শুরু করেছো কি?
কেন কি শুরু করেছি? ও বাবা, তুমি পিছন থেকে ছবল মারছো, তুমি ভাবছো আমার বিষ হবে, আমি নীল হয়ে যাবো?
কি হবে?
এত সহজ না, যে কালার আছি সেই কালার থেকে যাবো। তুমি হচ্ছে না, আমি তো মিঠুন চক্রবর্তীর শিষ্য।
না না, ও বাবা, দেখছি
ও বাবা না, ও মা বলো। মিঠুন দাদা এক্ষুনি চলে এসে তো। হ্যাঁ হ্যাঁ আমার কাছে আসতে হবে, হ্যাঁ আসবে, আচ্ছা ঠিক আছে। মিঠুন দাদা আসছে, মিঠুন দাদা তুমি চলে আসো। ওই আমার কাঁধে পা রাখলো। মিঠুন দাদা তুমি চলে এসো, চলে এসো। ইয়া মারবো এখানে, লাশ পড়বে বুড়ি মার থানের মাঝখানে।
বাবা জামাই ফোন এসেছে, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, কথাটা বলেন, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে।
প্রত্যেকের কথা বন্ধ করে দাও, বিজ্ঞাপন ঢুকে গেছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছো? হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছো? হ্যালো হ্যালো, বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তোমার কুনোর ঘুষো দেখাচ্ছে,
চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি ফোনে কথাটা বলেনি। হ্যালো, আরে টাওয়ারের প্রবলেম, শুনতে পাচ্ছি না, কি বলছো ভালো করে বলো। হ্যাঁ
আর নাকে মারবে নাকি মৃত্যুবার বেড়েছ তো মামা শ্বশুর।
হ্যালো
দেখো তোমার আমি দূর থেকে অ্যাকশন নেবো, দেখো কি করি দেখো।
হ্যালো
ও সারবো না, পাঞ্জাব ঘুষি মারবে নাকি রে?
হ্যালো, আরে শুনতে পাচ্ছি না, কি বলছো বলো না। হ্যালো হ্যালো হ্যালো, বাবা জামা ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তো ইশারা করে বলছে, বলেন না কুচে দেবো।
দুজনে চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি ফোনে কথাটা বলেনি।
হ্যালো,
প্রত্যেকের ঠোঁটে সুইচটা মারো।
হ্যালো, আরে টাওয়ারের প্রবলেম, শুনতে পাচ্ছিলাম না, ভালো করে বলো। হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছো তোমরা? ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। মা পাপিয়া সর্বনাশ হয়ে গেছে, মা পাপিয়া সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
তোর বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে রে মা।
ও ভগবান, কোথায়?
ওরে মা রায়দিকের কাছে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে ফোন করে বললো এক্ষুনি টাকা নিয়ে সেখানে যেতে হবে।
তা দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
ওরে ভাই দেরি করিস না, চল ভাই চল, চল ভাই চল, চল ভাই চল।
তাড়াতাড়ি কোথায় এসো?
কেন বাবা টাকা নিয়ে যাচ্ছি, তোমার শ্বশুর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমি টাকা নিয়ে সেখানে যাচ্ছি।
কোনো কথা হবে না, আমি যখন টাকা পাইনি কে মূল্য বাঁচলে আমি দেখবো না। আজকে ঘর থেকে আমি টাকা বার করতে দেবো না।
কেন কেন আজকে তো বে বে বে
আজকে কি বার? আজকে বৃহস্পতিবার। আমি যখন বৃহস্পতিবার টাকা পাইনি কে মূল্য বাঁচলে আমি দেখবো না, ঘর থেকে আমি টাকা বার করতে দেবো না।
ও জামাই তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি কি বুঝবো কি আমি অবুজ, গাছের পাতা সবুজ?
মা, তোমার জামার কোনো কথা না শুনে তোমার জামা ঠেলে ফেলে দিয়ে টাকা নিয়ে চলে যাও, চলে যাও।
তাড়াতাড়ি চল,
চল ভাই, জামার কোনো কথা শুনো না, জামা ঠেলা মেরে ফেলে দিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাও। চল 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 চল।
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বললো ক্যাশ ফাঁকা।
জামাই
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা।
কি হয়েছে?
তোমার ভাগ্নি টাকা আনতে গেছে, বলে না না বৃহস্পতিবার আমি টাকা হাত দিই না, আজকে তো বৃহস্পতিবার, কে মূল্য মালে দেখবো না, ঘর থেকে আমি টাকা বার করতে দেবো না।
আচ্ছা
জামাই,
শুনবো না কোনো কথা, নাড়াবো না আমি মাথা, শুনবো না কোনো কথা, নাড়াবো না আমি মাথা। মা বললো ক্যাশ কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার।
জামাই
ও বাবা জামাই, তুমি কি চাও তোমার শ্বশুর সকালে মারা যাও?
আমি একবারে চাই না সব সময় মারা যায়, সব ঠিক আছে, তুমি টাকা দিলে না কেন?
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকায় আনো তুমি চোটা করি, বাইরে থেকে টাকা সুদ করে আনো, তবে তার মতো মানুষের শিক্ষা হবে।
কি হয়েছে?
দিদির বাড়ি এসে কি ঝাঁক মারি।
মুখ মিষ্টি মামা খোঁজরা রাখাড়ি।
দেখ বাবা, যা হওয়ার হয়ে গেছে, এইভাবে মান সম্মান ধুলোর সঙ্গে ঝেড়ে দিই।
তোমার পাড়ায় গেছিলাম, সবাই বলেছে তোমার মামা শ্বশুর মতন দু পিস যন্ত্র আমাদের পাড়াতে নেই।
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকায় আনো তুমি চোটা করি,
দিদির বাড়ি এসে কি ঝাঁক মারি।
মুখ মিষ্টি মামা খোঁজরা রাখাড়ি।
সুন্দর লিখছে কেন এত জ্বলছে, সুন্দর লিখছে কেন এত জ্বলছে, খেলা জানো তুমি পাগলা।
পাপিয়া, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা?
কি হয়েছে?
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার?
চল ভাই, জামার কোনো কথা শুনবে, একটা মানুষের বাড়াবাড়ি জামাই যা মনে করিস তাই, জামা ঠেলা মেরে ফেলে দিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাবো।
তাড়াতাড়ি চ। এ কি দেখ ছেলে রে, রাস্তা মস্ত।
চল ভাই চল, চল ভাই চল।
হ্যাঁ মা, বাবার কিচ্ছু হয়নি।
বাবার কিছু হয়নি মানে?
হ্যাঁ মা, তোমাকে এই কুসংস্কার থেকে বের করার জন্য এই নাটকটা করতে আমি বাধ্য হয়েছি।
কি বলছো বাবা জামাই?
মা, এখন উন্নত মানের যুগ, সেই যুগে দাঁড়িয়ে তুমি আজ কুসংস্কারে ডুবে আছো মা। মা তুমি দেখো আমরা কত বড় কুসংস্কারে ডুবে আছি, তুমি দেখো।
রাস্তায় একটা বিড়াল পার হয়, একটা গাড়িওয়ালা দাঁড়িয়ে যায়, আর একটা গাড়ি গেলে তারপর সে যায়। কেন মা? বিড়াল তার রাস্তায় সে পার হবে, এটা বিপদ কিসের? মা তুমি আরো দেখো, সন্ধ্যাবেলা সূচ কিনতে যাবে, দোকানদার বলবে সন্ধ্যাবেলা সূচ দেওয়া যাবে না, অমঙ্গল। আসলে ওটা নয় মা, ছোট ছোট সূচ পড়ে গেলে দোকানদারের পায়ে ফুটবে, তার জন্য কথাটাকে তৈরি করা হয়েছে অমঙ্গল। সব থেকে বড় কথা কি জানো মা, তোমার এই বৃহস্পতিবার টাকা না দেওয়ার কারণে তোমারই পাড়ার একটা ছেলে, তাকে আজ অকালে চলে যেতে হলো।
ছি দিদি ছি, টাকার জন্য তুই এত নিচে নেমে যেতে পারলি? তুই যদি আমার কাছে কোনোদিন ফোন করে মারা যাস না, তোর বাড়িতে কোনোদিন পা রাখবো না।
ভাই ভাই ভাই, বাবা জামাই, আজ তুমি আমার জ্ঞান চোখ খুলে দিয়েছো। হ্যাঁ মানছি আমি এতদিন কুসংস্কার ডুবেছিলাম, তা আমি কথা দিচ্ছি আমি আর কখনো বৃহস্পতিবার মানবো না। আজ আমারই কারণে আমার এই গ্রামের ছেলে অকালে প্রাণ হারাতে হলো। তাই কথা দিচ্ছি গ্রামের কোনো মানুষ যদি বিপদে পড়ে আমি নিঃস্বার্থে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেব। আরে হ্যাঁ পাপিয়া, আজ থেকে জামাই যে মতো বলবে তুই সে মতো চলবি, আর একা একা কখনোই এই বাড়িতে পা রাখবি না, সঙ্গে করে জামাইকে নিয়ে তারপরে এই বাড়িতে পা রাখবি। কথা বলে গেলাম। হ্যাঁ।
মা আমার খুশি গেছো না? ঠিক আছে।
ছি, তুই মানুষ, স্বামী স্ত্রীর সম্পর্ক হলো বন্ধুত্বের মতো, আর তুমি তুমি আমার শরীরে এত আঘাত করেছো যে একটা শত্রু তার এক শত্রুকে অত আঘাত করতে পারতো না।
আরে পাপিয়া, আমি তোমায় ভালোবাসি।
মিথ্যা কথা, তুমি যদি আমার প্রকৃত ভালোবাসতে তাহলে আমার শরীরে এতটা আঘাত করতে পারতে না।
পাপিয়া, তুমি কেন বুঝতে চাইছো না, প্রতিটি সংসারে পূর্ণতার স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা এ দুটো অবশ্যই করে থাকে। কি হয়েছে? আমি তোমায় ভালোবাসি না? ঠিক আছে, আমি যখন তোমায় ভালোবাসি না, তুমি তোমার জায়গায় থাকো আর আমি আমার জায়গায় ফিরে গেলাম।
বিবেক,
আপ তেরে বিন জি লেঙ্গে হাম,
বিবেক,
আপ তেরে বিন জি লেঙ্গে হাম, जहर जिंदगी का पी लेंगे हम,
क्या हुआ कोई के दिल टूट गया, क्या हुआ कोई के दिल टूट गया।
अब तेरे बिन पी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम।